আপনারা গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন জনাব তারেক রহমান আসিয়ার বাড়িতে ঈদ উপহার পাঠিয়েছেন ভালো আলহামদুলিল্লাহ আমরা ধন্যবাদ জানাই উনি বিদেশ থেকে এই দেশের আপদে বিপদে মানুষের পাশে দাঁড়াইতেছেন তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আসিয়ার বাড়িতে ঈদ উপহার ঈদ সামগ্রী পাঠিয়েছেন এবং ফোনে কথা বলেছেন তার বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ গিয়ে তার আসিয়ার পরিবারকে সমবেদনা জানিয়েছেন যে আপনাদের সাথে যেই ঘটনা ঘটেছে এর বিচার জনাব তারেক রহমান চায় আমরা চাই দেশবাসী সবাই চাই আমার বোন আসিয়ার সাথে যে ঘটনা ঘটেছে আপনারা আশ্চর্য হয়ে যাবেন কিছু রহস্য আস্তে আস্তে বের হয়ে আসতেছে শুধু ঘটনা তার বোনের আসিয়ার সাথে ঘটেনি তার বোন বড় বোন যে আফিয়া তার সাথেও একাধিকবার এই ঘটনা ঘটেছে আমরা যতটুকু নিউজ পাইতেছি ইনশাআল্লাহ সত্য উন্মোচন হবে সত্য উন্মোচন হবে আমরা দেখতে চাই যে হেটুশিকের বাড়ি মাগুরার বাড়ি মানুষ দেখেন মানুষের রাগ খুব কোন জায়গায় সেই ধর্ষক তার বাড়ি ঘর মানুষ রাস একেবারে ইট পাথর যা ছিল সব ভেঙে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে আল্লাহ আকবার বলে বল এইভাবে প্রতিবাদ যেভাবে শুরু হয়েছে ইনশাল্লাহ আমরা আগামিতে দেখতে চাই এই জমিনে যারা আসিয়ার সাথে এই ঘটনা ঘটেছে আর কোন আসি আর কোন মরিয়ম আর কোন খাতিজা আর কোন মহিলার সাথে যেন এই ঘটনা না ঘটে আর কোন শেফালি বিউটি নার্গিসের সাথে যেন এই ঘটনা না ঘটে এই জন্য আমরা বলতে চাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনস সহ যারাই দায়িত্ব নিয়ে বসে আছেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে আপনার এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তির উদাহরণ সৃষ্টি করুন যাতে বাংলাদেশে আর কোনো কোনো এরকম করে পশু ধর্ষণ করে বিদায় না করতে পারে কথা বলে ঠিক এমন বিচার করতে হবে বিচারগুলো চার দেওয়ালের ভিতরে না বিচার করা লাগবে জনসম্মুখে সবার উপস্থিতিতে বিচার করা লাগবে হাজার হাজার মিডিয়ার সামনে বিচার করতে হবে তাহলে দর্শন কমে যাবে আজকে দর্শনের বিচার করতে বাংলাদেশে ওনারা সময় চাইছে নব্বই দিন দেখা যাক কি হয় আমরাও তো আছি নাকি বলেন এই শুনে আমার বোন আসিয়ার সাথে যে ঘটনা ঘটা হয়েছে আহা চিন্তা করেন একটা ছোট্ট মেয়ে আট বছর বয়স তার লজ্জাস্থান সূক্ষ্মভাবে বেলেট চিরে ওই হিটু শেখ এবং তার বোন জামা এবং ওই বোনের আর ভাই আছে তারা এক কথায় তিন বাপ বেটা মিলে বাপ বেটা তিন বাপ বেটা মিলে এই আসিয়ার সাথে ধর্ষণের ঘটনা ঘটিয়েছে শুধু তাই নয় পর বোনকে ভূতের আসর জিনের আসরে বলে ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হয়ে গেছে আপনারা দেখেছেন যে ভূতের আসরে বলে জিনের আসরে বলে তার বড় বোনের সাথেও তারা তিন বাপ্প বেটা মিলে একই কার্যক্রম করেছে একই ঘটনা ঘটাইছে এই আমরা বলতে চাই তার বড় বোনের সাথে যে অন্যায় হয়েছে আমার বোন আসিয়ার সাথে যে অন্যায় হয়েছে এর বিচার বাংলাদেশের মাটিতে নব্বই দিনের মতো নব্বই দিনের মধ্যেই কার্যকর করতে হবে কথা বলে ঢেকে না একজন ধর্ষকের বিচার বা বাংলাদেশে করে দেখেন ইনশাআল্লাহ অপরাধ কমে যাবে ইনশাআল্লাহ অপরাধ কমে যাবে কথা বলে ঠিক না কিন্তু বিচারের নামে প্রহসন করবেন একটা আসিয়ার ইস্যু বিদায় নেবে নতুন একটা ইস্যু আসবে আসিয়াকে আমরা ভুলে যাব কিছুদিন কান্না করলাম আসিয়া কিনে কিছুদিন আলোচনা সমালোচনা হইলো সোশ্যাল মিডিয়াতে লেখালেখি কি হইলো নিউজ প্রচার করা হলো এরপর আবার একটা ঘটনা আসবে নতুন একটা ইস্যু তৈরি করা হবে আসিয়ার ইস্যু ধামাচাপা করবে কথা বলেন না কেন ওই যে আবরাহার হত্যা করেছিল ফিটাইয়া ফিটাইয়া মনে আছে আজকে কিন্তু সেই সময় আমরা কত প্রতিবাদ করেছিলাম কিন্তু আজকে তাকে আমরা ভুলে গেছি এইরকম ঘটনা দিনাজপুরে ঘটেছিল এরকম ঘটনা বতরগঞ্জে ঘটেছিল বাংলাদেশের অনেক জায়গাতে শিশু দর্শনের ঘটনা ঘটেছিল কিছুদিন আমরা আলোচনা করি আবার ভুলে যাই এই জন্য আমাদের ভুলে গেলে চলবে না রমজান মাস আমাদেরকে যেই ইতিহাস যেই শিক্ষা আমাদেরকে দিতেছেন লাল্লাকুন তার তাকুন তাকে অর্জন করতে হবে পরেজ অর্জন করতে হবে নিজের সবকিছু আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন স্বাধীনভাবে ব্যবহার করার জন্য না সবকিছু আল্লাহর দাস গোলাম আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা যেটা নিষাদ করেছেন সেটা বর্জন করব। আমাদের আল্লাহ তালা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য পাশাপাশি তার প্রতিনিধিত্ব করার জন্য আর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য কথা বলে ঠিক না এই জন্য সম্মানিত হাজিরিন আমি যে কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন এই পৃথিবীর জমিনে অনেক ঘটনা ঘটতেছে বাংলাদেশে অনেক ঘটনা ঘটতেছে ঘটনা ঘটতেছে আর ধামা চাপা খাইতেছে আর কিছু কিছু মানুষ সান্ত্বনা দিয়ে শুধু বেকুসুর খালাস হয়ে যাচ্ছে এমন ইতিহাস আমরা দেখতে চাই না দর্শকদেরকে জনসম্মুখে ফাঁসির দড়িতে ঝুলাইতে হবে আমার বোন আসিয়ার সাথে যে তিনজন ধর্ষণ করেছে প্রত্যেকটা ধর্ষকের বিচার না হওয়া পর্যন্ত আমরা হাল ছেড়ে দেব না কথা বলেন ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা আমার আসি আপনার বোন হতে পারে আমার বোন হতে পারে আপনার মেয়ে হতে পারে আপনার আমার মেয়ে হতে পারে এই পৃথিবীর জমিনে মা বোনদের সম্মান মর্যাদা আল্লাহ তালা দিয়েছেন সেই নারী জাতির সাথে খারাপ আচরণ করা যাবে না আল্লাহ বলেন কুল্লিল মমিনিন আল্লাহ বলেন মমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আপনার আমার দৃষ্টি নিচের দিকে মাথা বনত করে চলতে হবে দৃষ্টিটা নিচের দিকে যে চলতে হবে নারী সেজে গুজে রাস্তাঘাটে চলতে পারে কিন্তু আপনি আমি তাকানো যায় যাচ্ছে ¿Qué sí. sí. জোরে বলেন যায় আছে আজকে মা বোনের ধর্ষিতা হওয়ার পিছনে মূল যে কারণ সামাজিকভাবে আমরা এত ফিরি হয়ে গেছি বোনের সাথে দুলা ভাই কথা বলে শালির সাথে দুলা ভাই মিশে গেছে দেবরের সাথে ভাবি মিশে গেছে আজকে পরিবার গুলোর ভিতরে পর্দা নাই পর্দা নাই একই পরিবারে বড়ো ভাইয়ের বউকে ছোট ভাই দেখতেছে ছোট ভাইয়ের বউকে বড়ো ভাই দেখতেছে শালির সাথে দুলা ভাই ঘোরাফেরা করতেছে দেবরের সাথে ভাবি ঘোরাফেরা করতেছে এই জন্য সমাজে অপরাধগুলো বেড়ে যাচ্ছে এই জন্য হাজার বছর আগে আল্লাহ

এগুলো হলো বিকৃতি যৌন চার এগুলো হলো মানুষের বিবেক একেবারে ঘুনে খাইছে এ সমস্ত মানুষের ভিতরে মানুষ বলে এদেরকে মানুষ বলে গুণ্য করা যায় না এরা হলো পশু এরা হলো হিংস্র জানোয়ার আল্লাহ বলেন উলাই কাল আন আমবাল হোম আদল কিছু কিছু মানুষ আছে যারা চতুষ্পা জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট এই হেটু শেখ হলো ওই একজন জানোয়ার এরা দেখতে মানুষের মতো কিন্তু এরা মানুষ না এরা কি এরা পশু এরা জানোয়ার কথা বলেন যারা আট বছর একটা শিশুর উপর ঝাঁপিয়ে পড়তে পারে আর যাই হোক এদেরকে মানুষ বলা যাবে না এই জন্য যে সাইটটা আছে এই সরকার তারা একটা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা এই অশ্লীল সাইটটা বন্ধ করে দেব আমরা বলতে চাই আলহামদুলিল্লাহ এই উদ্যোগকে আমরা স্বাগতম জানাই মোবাইলের মাধ্যমে অশ্লীলতাকে সরানো যাবে না এই অশ্লীলতাকে বন্ধ করতে হবে টিকটক বন্ধ করতে হবে তাহলে আস্তে আস্তে সমাজে অপরাধগুলো কমে যাবে আর ছোটবেলা থেকেই আমাদের মা বোনদেরকে নজরে রাখতে হবে আপনার মেয়ে সাত বছর হোক আর আট বছর হোক বর্তমান যে চলমান পরিবেশ পরিস্থিতি দেখতেছেন সন্তানদেরকে নজরে নজরে রাখতে হবে আর আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই মনে রাখবেন আপনার মেয়ে বাচ্চাকে কখনো বাহিরে রাত কাটানোর জন্য রাখবেন না সেটা দুলে ভাইয়ের বাড়ি হোক নানার বাড়ি হোক যেখানেই যাবেন আপনারা সাথে থাকবেন আপনি মা বাবার সাথে থাকবেন কথা কয় না একা একা সন্তানদেরকে সারবেন না অবস্থা কিন্তু খুব একটা ভালো না কিছু ঘটনা ঘটেছে আর কিছু পরিকল্পনা করেও ঘটানো হচ্ছে যাতে মানুষ এই কথা বলতে বাধ্য হয় আগেই ভালো ছিলাম বোঝেন নাই বোঝেন নাই কিছু গুজাব সরানো হচ্ছে আগেই ভালো ছিলাম ওনারা স্লোগান দিতেছে এক শেখের বেটি থাকার কারণে লক্ষ্য শেখের বেটির ইজ্জতের নিরাপত্তা ছিল আজকে শেখের বেটি বালিয়ে গেছে এই জন্য এই ঘটনাগুলো ঘটতেছে মনে রাখবেন এই অজুহাতে ভোলা পানিতে মাস শিকার করার চেষ্টা করবেন না বাংলাদেশের মানুষ আগেও জানে এরকম ঘটনা আগেও ঘটেছিল নারী প্রধানমন্ত্রী কিন্তু নারীর ইজ্জতের নিরাপত্তা দিতে পারেনি স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল পেপার পত্রিকা নিউজ মিডিয়াতে দেখেন একটা দিন দেখাইতে পারবেন যেদিন ধর্ষণ হয়নি কোন হয়নি কোথাও না কোথাও হয়েছে ঘটনা কথা বলেন কেন তার মানে কি বুঝলেন এই চুয়ান্ন বছর মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে এই রাষ্ট্র সমাজটা পরিচালনা হয়েছে এই জন্য সমাজে ধর্ষণ বন্ধ হয়নি চুরি দুর্নীতি টেন্ডারবাজি বন্ধ হয়নি এখন মানুষ রাজনীতিটাকে তার বড় লোক হওয়ার হাতিয়ার বানাইছে মানে রাজনীতি করলেই টাকার মালিক হওয়া যায় রাজনীতি করলেই কুটিপতি হওয়া যায় একটু ছোটখাটো দলের পথ পেলে দেখেন না এক একজন গরম এই বেটা থানার ওসিকে আসতে বল আমি ইউনিয়ন প্রেসিডেন্ট ওর ভাব সাপ থেকে মনে আমেরিকার প্রেসিডেন্ট কথা কন কে আপনারা কিছু কিছু আবারও পাতি নেতার জন্ম হয়েছে ছোট ছোট পাতি নেতা ভাই গরমই আলাদা মানে আগে যারা ছিল তার সাইড এদের গরমের ডোজ ডাবল হাই রে ভাই গরম কথা কয় না কে